সেরকম রান্নাবান্না করার ইচ্ছা না থাকলে এরমভাবে করতে পারেন, একদম কম সময়ের মধ্যে সুপার সেন্ট সুপার শর্ট। যদি রুটি পরোটা দিয়ে খেতে চান তাহলে একটু কষা কষা বানাবেন, আর ভাত দিয়ে খেলে ঝোল। তবে সেরকম কিছু কেরামতি এর মধ্যে নেই, ওই অনেকটা এক কাশি এক ঢোল। তাহলে প্রথমে আগে সরঞ্জাম রেডি করে ফেলুন, যেমন তেমন করে কাটা পেঁয়াজ কুচি, রসুন কুচি আর আদা কাঁচা লঙ্কা থেতো, সঙ্গে একটা বড় টমেটো যেমন খুশি কাটা। এই সময় মশলাটাও তৈরি করে ফেলুন। ওই একশো গ্রাম মতো টক দইয়ের মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর অল্প করে কসুরি মেথি ভালো করে এটা মাখিয়ে রেখে দিন। আলু খেতে চাইলে আলুটাকেও কেটে রেডি করে ফেলবেন। একবারে বসিয়ে দিন এবারে প্রেসার কুকার। এক কিলো মাংসের জন্য পঞ্চাশ গ্রামের থেকে একটু বেশি সর্ষের তেল। গরম হয়ে গেলেই অল্প অল্প করে জিরে, গোলমরিচ, দারচিনি, এলাচ, জৈত্রী এগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা একটু ভেজে নিন। তারপরেই দিয়ে দিন রসুন কুচি। ভাজতে ভাজতে যেই এরকম টাইপের একটু লালচে কালার হয়ে আসবে, দিয়ে দিন এবারে পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবারে একটু লালচে কালচে করে ভাজুন, মিডিয়াম ফ্লেমে ভাজবেন তাহলে ঠিকঠাক ভাজা হবে। যখনই পেঁয়াজের এই টাইপের কালার এসে যাবে অল্প করে জল দিয়ে দিন। তার উপরে টমেটো কুচি, দই ফেটানো মশলা, বাটি ধোয়া খানিকটা জল আর পরিমাণ মতো নুন। এবার একদম ফার্স্ট ক্লাসভাবে কষিয়ে টমেটোকে গলিয়ে মশলা থেকে তেল বার করে ফেলুন। ঠিক এরকম টাইপের তেল ছেড়ে দিলেই এবার দিয়ে দিন মাংসটা। পাঁচ মিনিট খালি মশলার সঙ্গে একটু কষান। মাংসের গায়ে পুরো মশলাটা লেগে গিয়ে মাংসের কালার যখন একটু সাদা টাইপের হয়ে আসবে, বাস দিয়ে দিন এবারে থেতো করা আদা কাঁচা লঙ্কা। এবার সব একসঙ্গে মিডিয়াম ফ্লেমে সাত আট মিনিট একটু কষান, মাংস থেকে জল ছাড়তে শুরু করে দেবে। যদি আলু খাবার ইচ্ছা থাকে তাহলে এই সময় দিয়ে এতক্ষণ পর্যন্ত কষান যতক্ষণ পর্যন্ত না টেংরি থেকে মাংস ছাড়তে শুরু করছে। ভাববেন না আবার আলুটা ভাজা হলো না কীরকম হবে কে জানে, কিচ্ছু হবে না, একদম রস কষ সিঙ্গাড়া বুলবুলি সব আলুর মধ্যে ঢুকে যাবে। টেংরির পজিশন দেখে বুঝতে পারলেন মাংস ছেড়ে দিয়েছে। এবার পরিমাণ মতন জল দিন। জলের মধ্যে ভালো করে মিশিয়ে দিয়ে এবারে ঝোলটাকে একটু টেস্ট করে দেখুন যে এর মধ্যে নুন ঝালটা কেমন আছে, সেই পরিমাণ দিয়ে এক চামচ মতো গরম মশলা দিয়ে খালি জলটাকে একটু গুলিয়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে মাত্র দুটো সিটি, হাই ফ্লেমে একটা, লো ফ্লেমে একটা। আর কুকার পাঞ্চার হয়ে গিয়ে যখন লিক করতে শুরু করবে না, তখন পাশের বাড়ির কাকিমা এসেও জিজ্ঞাসা করবে কি মাংস রান্না করছো গো এত সেন্ট। বাস এবারে ঢাকনা খোলো, এক কিলো চালের ভাত নাও, আর শুভ লগ্ন ঠগ্ন দেখার দরকার নেই, একদম উদরায় নম শুরু করে দাও। যেমন সেন্ট তেমন টেস্ট, সুপার।